আমি আবারও চলে এসেছি গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। আজকের গল্পটি হচ্ছে নবাবের গল্প শোনা। মুর্শিদাবাদের নবাব বাহাদুরের একবার মর্জি হলো গল্প শুনবে, তাই সে তার উজিরকে ডেকে গল্প বলতে বলল। কিন্তু উজির তো গল্প জানে না। তখন নবাবের ভারী রাগ হলো। সে বলল, আমি এত কিছু শুনতে চাই না, আমাকে গল্প শোনাতে হবে। রাজ্যে ঢেরা পেটাও, আমাকে গল্প শোনাতে পারে এমন লোককে খুঁজে নিয়ে আসো। হুম, গল্প শুনে অবশ্যই যেন আমার ভালো লাগে। আর গল্প কখনোই শেষ হতে পারবে না, গল্প চলতে থাকবে, চলতে থাকবে, চলতেই থাকবে। এই কথা শুনে উজিরের অবস্থা তো বেহাল, এরকম লোক সে কোথায় খুঁজে পাবে? তারপরও যেহেতু নবাবের আদেশ, তাই সে রাজ্যে রাজ্যে ঢেরা পিটিয়ে দিল। আর এদিকে কৃষ্ণনগরেও নবাবের দূত এসে জানিয়ে দিল এই গল্প বলার কথা। দূত এসে যখন রাজাকে বলল যে গল্প নবাবকে গল্প শোনানোর জন্য এমন একজন লোক লাগবে যার গল্প নবাবের ভালো লাগতে হবে এবং সাথে সাথে গল্প শেষ করা চলবে না, গল্প চলতেই থাকবে। যদি গল্প শেষ হয়ে যায় অথবা নবাবের যদি ভালো না লাগে তবে তাকে কারাগারে পোরা হবে, আর যদি নবাব বাহাদুরের গল্প ভালো লাগে তাহলে তাকে পুরস্কৃত করা হবে। তারপর এই কথা শুনে সবার মধ্যে শুধুমাত্র একমাত্র মন্ত্রীমশাই বলল, আমি যাব। আর কেউই কোনো কথা বলল না। মহারাজ তখন বলল মন্ত্রীমশাইকে, তুমি বলবে গল্প? তুমি পারবে তো গল্প? বুঝে শুনে কথা বলো, কারণ গল্প বলতে না পারলে কিন্তু নবাব বাহাদুর তোমাকে কারাগারে পুরবে। মন্ত্রী তো সে কথা শোনেই না, সে পুরস্কারের লোভে রাজি হয়ে গেল। আর সে সে নবাবের দূতের সাথে পৌঁছে গেল মুর্শিদাবাদে। মন্ত্রীমশাইয়ের মতো এইরকম অনেকেই এসেছিল নবাব বাহাদুরকে গল্প শোনানোর জন্য। সকলকে একসাথে নবাবের সামনে হাজির করা হলো। তারপর একজন একজন করে পালাক্রমে গল্প শোনানোর শুরু হলো। প্রথমে একজন এসেই গল্প বলতে শুরু করলো। এক দেশে ছিল এক রাজা। রাজা ছিল ভীষণই অত্যাচারী। সে প্রজাদের ভীষণ অত্যাচার করত। ব্যাস, এতটুকু বলার পরেই নবাব বাহাদুর বলল, এই তুমি থামো, সব রাজারাই কি অত্যাচারী হয়? তোমার গল্প আমার ভালো লাগেনি, এই ওকে কারাগারে পুরো। ব্যাস, প্রহরীরা এসে তাকে ধরে কারাগারে নিয়ে গেল। আর সবাই তাকিয়ে তাকিয়ে দেখলো আর মনের মধ্যে ভয়ও কাজ করতে লাগলো। এরপর আসলো আরেকজনের পালা।
এবার সে গল্প বলল, এক দেশে ছিল এক রাজা, যে ছিল ভীষণই ভালো। সে তার প্রজাদের ভীষণ ভালোবাসত। কিন্তু এভাবে গল্প চলতে চলতে এক সময় নবাব বাহাদুরের কাছে বিরক্তি লাগতে লাগলো। তারপর সে বলল, এই তোমার গল্প আমার ভালো লাগেনি, এই ওকেও কারাগারে পোরো। তার সব কিছুই মন্ত্রীমশাই তাকিয়ে তাকিয়ে দেখছিল। এরপর পালা আসলো মন্ত্রীমশাইয়ের। মন্ত্রীমশাইয়ের গল্প বলা শুরু। মন্ত্রীমশাই আর কি গল্প বলবে বলো বন্ধুরা, আমরা তো ভালো করেই জানি মন্ত্রীমশাই সব সময় আবোল তাবোল বকে। তারপর মন্ত্রীমশাই গল্প বলতে শুরু করলো। কিন্তু মন্ত্রীমশাইয়ের গল্প সে তো যেন মনে হচ্ছিল ঘ্যান ঘ্যানানি আর প্যান প্যানানি। নবাবের একটুও ভালো লাগছিল না মন্ত্রীর গল্প শুনতে। সে সাথে সাথে প্রহরীদের ডেকে আদেশ করলো মন্ত্রীকেও কারাগারে পুরতে। এভাবে একজন একজন করে পালাক্রমে গল্প চলছিল আর সকলকেই কারাগারে পোড়া হচ্ছিল, কারণ নবাব বাহাদুরের মনের মতো গল্প কেউই বলতে পারছিল না, যার জন্য সকলকে কারাগারে পোড়া হলো। আর মন্ত্রীকে কারাগারে ঢোকানোর সংবাদটাও কৃষ্ণনগরে পৌঁছে গেল মুর্শিদাবাদের দূতের মাধ্যমে। মুর্শিদাবাদের দূত মহারাজের কাছে গিয়ে জানালো যে মন্ত্রীমশাইকে নবাব বাহাদুর তার কারাগারে বন্দি করেছে। মন্ত্রীমশাইয়ের গল্প নবাব বাহাদুরের একদমই ভালো লাগেনি। মহারাজ তো শুনে ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল, যত যাই হোক তারই তো মন্ত্রী। তারপর গোপাল ভাঁড়ও তখন বলল, আমি এবার যাব নবাবের কাছে। গোপাল ভাঁড়ের কথা শুনে মহারাজ বলল, গোপাল, ভেবে চিন্তে কিন্তু কথা বলো। নবাবের কাছে যাওয়া মানে বোঝো তো, সে কোনো না কোনোভাবেই তোমাকে ফাঁসিয়ে দিবেই দিবে, তারপর কারাগারে কিন্তু পচে মরতে হবে। গোপাল ভাঁড় বলল, তা নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না মহারাজ, আপনি বরং আমার সাথে চলুন, তাহলে আপনিও গল্পটি শুনতে পারবেন। মহারাজ আর কি করবে। তারপর মহারাজ সহ সবার সকলকে নিয়েই গোপাল ভাঁড় মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এরপর তারা পৌঁছেও গেল নবাবের প্রাসাদে। পৌঁছে যাওয়ার পর নবাব বাহাদুর সকলকে দেখে বলল, কি ব্যাপার, তোমরা কি সবাই গল্প শোনাবে নাকি? আর একজন একজন গল্প শোনাতে এসেছো না কারাগারে পৌঁছতে এসেছো? ভেবে চিনতে কিন্তু এগিয়েও। এই কথা শুনে গোপাল ভাঁড় বলল, না নবাব বাহাদুর, গল্প আমি আপনাকে শোনাবো, আর আমি এদের সকলকে নিয়ে এসেছি আপনার সাথে সাথে গল্পটা জানি এরাও শুনতে পায় তাই।
এরপর নবাব বলল, বেশ তো জানো তো, গল্প তোমাকে চালিয়ে যেতে হবে, শেষ করা যাবে না, আর অবশ্যই গল্প আমার ভালো লাগতে হবে, যদি তা না হয় তাহলে কারাগারে পচবে, আর যদি ভালো লাগে তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে। এরপর গোপাল ভাঁড় বলল, তা আমি জানি নবাব বাহাদুর, আমায় আর বলতে হবে না, তবে গল্প বলার আগে একটা অনুরোধ, আপনি যাদের বন্দি করেছেন আমি চাইছি তাদেরও এখানে উপস্থিত করা হোক, আমি চাই আমার গল্পটি সবাই শুনুক। তারপর নবাবের কথা মতো সকলকে আনা হলো। আর গোপাল ভাঁড় আরও দুইটি শর্ত দিল। বলল, নবাব বাহাদুর, আমি যখন গল্প বলবো আমাকে কিন্তু মাঝপথে থামানো যাবে না, আর গল্পের মাঝে কোনো প্রশ্নও করা যাবে না। নবাব বলল, বেশ, তবে শুরু করো। এরপর গোপাল শুরু করলো তার গল্প, এক সুন্দর দেশের গল্প। যে দেশটি ছিল খুব সুন্দর, সেখানে প্রজারা অনেক সুখী ছিল, বাচ্চারা অনেক ভালো খেলাধুলা করত, সবাই খুব সুখী ছিল, ফুলে ফলে ভরপুর ছিল সেই দেশটি। সেই দেশের পাখিরা গুঞ্জন করত, গান গাইতো। ঠিক একদিন সেই দেশে এক রাক্ষসের আগমন হলো। আর রাক্ষস পছন্দ করতো না পাখিদের, পাখিদের এই কলতান তার একদমই ভালো লাগলো না। তারপর কি, রাক্ষস সেই পাখিদের বন্দি করে ফেললো। তারপর পাখিদের বন্দি করার পর পাখিরা আর গান গায় না, পাখিরা আর ডাকে না, নিস্তব্ধ হয়ে গেল পুরো দেশটি। সেই দেশে নেমে আসলো একদম শুনশান নীরবতা। এই বলেই গোপাল ভাঁড় থামলো। থামার পর নবাব বাহাদুর বলল, তারপর কি হলো? নবাব বাহাদুর প্রশ্ন করেই তার প্রথম শর্ত ভঙ্গ করল। গোপাল বলল, তারপর আর কি হবে নবাব বাহাদুর, বন্দি পাখি, বন্দি আমরা, বন্দি মন্ত্রী মশাই, বন্দি অবস্থায় কি কারো ভালো লাগে বলেন? নবাব বাহাদুর বলল, তুমি কি বলতে চাইছো? বলল, আপনি কিন্তু আপনার শর্ত ভেঙে ফেলেছেন, আপনি আমার গল্পের মাঝখানে কথা বলে ফেলেছেন এবং আমাকে প্রশ্নও করে ফেলেছেন, তাহলে আপনি আমার শর্ত ভেঙেছেন। এবার বলি, নবাব বাহাদুর, বন্দি অবস্থায় কারোই ভালো লাগে না, আর যার শুরু আছে তার শেষও আছে। তার মানে গল্পটি যদি শুরু করা হয় তা অবশ্যই শেষ করতে হবে। নবাব বাহাদুর বলল, হুম, আমি বুঝতে পারলাম তোমার কথা। আমি আসলে কোনো না কোনোভাবে তোমাকে হেনস্থা করতে চাইছিলাম তাই, কিন্তু তোমাকে তো হেনস্থা আমি কখনোই করতে পারবো না তা ভুলে গিয়েছিলাম। তুমি আমাকে বুঝিয়ে দিলে আসলে তুমি যে হাসির রাজা আর রসিক রাজা গোপাল ভাঁড়, তা একদমই ঠিক। তো গোপাল ভাঁড়, আমি তোমার কথা মতো সকলকেই মুক্তি করে দিচ্ছি। আর তোমার গল্পটি কিন্তু ভীষণ ভালো লেগেছে। গল্পটি থেকেও তোমার গল্প বলার ভঙ্গিটা খুব বেশি ভালো ছিল। আমার মনে হয় এখানে সকলেই তোমার গল্প খুব মনোযোগ দিয়ে শুনছিল। সবাই তখন হ্যাঁ হ্যাঁ করে বলে উঠল। তারপর আর কি, নবাবের মন রক্ষা করতে পারায় গোপাল ভাঁড়কে পুরস্কৃত করা হলো আর সকল বন্দীদেরকেও ছেড়ে দেওয়া হলো। তো আজকের গল্প এইটুকুই ছিল, আশা করি ভালো লেগেছে। টাটা।
টাটা।